আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী বলেন, ওরে আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআনে বলেছেন ফাতাতুনা আফওয়াজা, কিয়ামতের ময়দানে বাবা কবর থেকে 10 রকমের কায়দায় মানুষ উত্থাপিত হবে। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে একটা দলের মানুষের হাতগুলো লম্বা লম্বা হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ওগো আল্লাহর রাসূল, ওই মানুষগুলো এমন কি কাজ করে যাবে যে হাতগুলো তাদের কিয়ামতের ময়দানে লম্বা লম্বা হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা, যারা দুনিয়ার বুকে বেশি বেশি করে দান করবে, আল্লাহ রাসূল বলেন ওদের হাতগুলো কিয়ামতের ময়দানে লম্বা হবে, আর ফেরেশতারা লম্বা হাতগুলোকে দেখে টেনে টেনে নিয়ে গিয়ে বাবা জান্নাতে প্রবেশ করাবে। বলুন সুবহানাল্লাহ।
মুকলু শেখ বালিমাঠ থেকে আর শ্বশুর শাড়ির নামে দান।
এ মুকলু শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শ্বশুর শাড়ির নামে দেখো 1000 টাকা দিল, 1000 টাকা বলে বলে করিও না হেলাও, নেকির খাতায় মৌলা লিখিও গো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ আমিন। ভাই একজন বাপজি শুধু 10 বস্তা দিয়েছে ভাই, আমরা এখানে এক বস্তা করে যদি লেখাই 50টা লোক লিখালে 50 বস্তা হবে ইনশাল্লাহ। ভাই আমরা কেউ খালি হাতে যাব না ইনশাল্লাহ, না হলে এক বস্তা সিমেন্ট, না হলেও শেষের বালাতেও আমরা না হলেও 100টা টাকাও নাম লিখিয়ে দিয়ে যাবো ইনশাল্লাহ। ভাই আসি, ওগো মা বোন আপনাদের কাছে দেখতে চাই, কোনো মা বোনের নাম আমি এখন পর্যন্ত আর পাইনি, তাই 100 200 500 এক বস্তা দু বস্তা করে সিমেন্টের নাম লিখাবেন ইনশাল্লাহ। আমি মির্শাদ ভাইকে বলবো, ভাই আপনি হয়তো একটা ছেলে মা বোনদের গেটের কাছে একটু দাঁড়ালে খাতা কলম আছে, যাক আলহামদুলিল্লাহ মা বোনদের কাছে খাতা কলম নিয়ে গিয়েছে, মা বোনরা যে যা পারবে ইনশাল্লাহ বাচ্চা ছেলের হাত একটু নামটা লিখাবে। ভাই আপনাদের কাছে আর হবে না কেউ ভাই? জি, আল্লাহর ঘরকে তৈরি করার জন্য প্রায় 7টা বাজতে চললো, আমরা আসি ইনশাল্লাহ। আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করা হবে না, যেহেতু জালসার কমিটি ভাই বলেছেন ইসু ভাই, হ্যাঁ প্রথম থেকে আদায় করাবো না আমরা কাউকে, মাত্র মিনিট 20 কালেকশন করলে আলহামদুলিল্লাহ যথেষ্ট। বারবার চাইলে হয়তো মানুষ বিরক্ত হয়ে যাবে। গোলাম মন্ডল উনি 20 কেজি ধান, বলুন মারহাবা, বলেন আরে তকবীর, আল্লাহ তার 20 কেজি ধান কালা কবুল করুন। ভাই এই মসজিদে যদি 20 কেজি ধান দেয়, দালাল হয়তো সবাই আসবে না যে অল্প ধান বলে। বাবজি যখন ধান লিখাচ্ছেন, যদি কেউ থাকেন কোনো বাবজি কোনো ভাই যে 20 কেজি নয়, হয়তো কেউ এক মনও দিবেন ইনশাল্লাহ। কেউ যদি মনে করেন যে না আমি 20 কেজি দিব, এভাবে যদি আমরা লিখাই 2-10 হাজার লিখালে ইনশাল্লাহ অনেক হয়ে যাবে। ভাই আসি, কেউ যদি থাকে আল্লাহর বান্দাও মাঠের না ধান ইনশাল্লাহ মসজিদে লিখাবে। আর এক বস্তা কেন ভাই একটু সিমেন্টের নাম লিখায়, জি এক বস্তা করে ভাই, আর কি হবে না ভাই? এখানে কোনো আল্লাহর বান্দা এই গ্রামের মানুষ কি ভাই এখানে নাই একটাও? না সব মেহমান লিয়ে সব ব্যস্ত? বাবজি আপনাদেরকে একটু দেখতে চাই। যাক ভাই ইনশাল্লাহ আগে ভাই আপনারা একটু আগে আগে বসবেন, আর অনেক মানুষ পালিয়ে গেল। এক বস্তা সিমেন্ট, কি নাম এখানে বাড়ি? গোলাম মন্ডল, উনি এক বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক বস্তা সিমেন্টের দান কালা কবুল করুন। আল্লাহ যারা দিচ্ছে যারা দিতে পারে নাই, তুমি সকলকে নবীর চেহারা না দেখে আমাদের মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। আসি ভাই,
বস্তা সিমেন্ট কাজ চলবে তো।
কি নাম? রফিল মন্ডল, উনি বলছেন কাজ চললে দু বস্তা সিমেন্ট দিবেন। ভাই আপনি লক্ষ্য করে ইনশাল্লাহ দিয়ে যাবেন। রফিল মন্ডল উনি দুই বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। বলেন আরে তাকবীর। আল্লাহ তার দু বস্তা সিমেন্টের দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু ঝটঝট করে আসু ভাই, আসি। এক বস্তা দু বস্তা 500 1000 2000 যে যা পারবো ভাই একটু আল্লাহ রাস্তায় ঘরকে তৈরি করার জন্য এগিয়ে আসি। আর ভাই একটা এসি হবে না ভাই? এখানে যদি তিন চারটে যদি বন্ধু থাকেন, কেউ একাই না পারলে চার বন্ধুতে মিলে ইনশাল্লাহ বলতে পারেন যে আমরা চার বন্ধুতে একটা এসে দিব ইনশাল্লাহ।
500 টাকা দিয়েছে এর আগে, আবার
করিম শেখ 50 কেজি
নাকি ইমাম।
ধান, 50 কেজি ধান করিম শেখ, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই এখনো 1 কুইন্টাল পুজেনি ভাই, আসি আমরা কেউ 50 20 এক মণ ধানের হাতটা একটু আমরা বাড়ি দিই ইনশাল্লাহ, জমিতে হয়তো ধান রয়েছে ভাই, একটু আসি আমরা আল্লাহর ঘরকে তৈরি করার জন্যে আমরা একটু দিই।
এবার
আর 500 1000
আমাদের দেশে ধান খুব ভালো হয়েছে মৌলানা।
ভাই আসি, যেহেতু প্রায় জায়গাতে ধানের ফসল ভালো হয়েছে ভাই একটু আসি ভাই, কি হবে না ভাই? একটা করে সিমেন্টের বস্তা লেখে ইনশাল্লাহ। জি এই গ্রামে বহু মানুষ আছেন ভাই, এই মহল্লার, আমরা একটু দানের হাতটা একটু বাড়াই, মানুষ দেখো না টিকটিক পাড়ার মসজিদে এলাকার মানুষ দান করে। বাবজি কিন্তু এই গ্রামের মানুষ আমি সেভাবে এখনো দেখতে পেলাম না। জালসার কমিটি ভাই অনেক রয়েছেন, সেক্রেটারি, কেশিয়ার। আমি আপনাদেরকে বলছি না যে আপনাদেরকে এত হাজারই লাগবে, কারণ অনেক জায়গায় জালসার কেশিয়ার বাবজি গরিব মানুষও থাকে, কিন্তু তাদের কাছে জোর করে চাইলে বাবজি হয়তো পেস্টিজে পড়ে যায়। আমি বলবো ভাই যার যেরকম সামর্থ্য আছে সে অনুযায়ী একটু দানের হাতটা একটু আমরা বাড়াই, একটু আসি।
রহাসেন নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 100 টাকা 10 কেজি ধান দিয়ে গেল। যে আশাতে 100 টাকা 10 কেজি ধান করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো ভারী দোয়া করে অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আরো দোয়া করি মোলা তাহারও জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। ভাই আর কি হবে না ভাই? জি একটু এগিয়ে আসে।
মৌলানা আবার বড় ভাই 500 টাকা দিয়েছে মন্ডল, আর আবার এক মণ ধান দিল।
মাশাআল্লাহ, মহাসেন মন্ডল এই গ্রামই বাড়ি, উনি 500 টাকা দিয়েছেন, আবার এক মন ধান। বলেন মারহাবা, নারে তাকবীর। তার 500 টাকা আর এক মন ধানকে আল্লাহ কবুল করে নিয়ে আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
স্ত্রী কদিন কিছুদিন হলে মারা গেছে,
হ্যাঁ, ওনার স্ত্রী ইন্তেকাল করে গিয়েছেন, দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার দানের বদলতে তার স্ত্রীর কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, ভাই আসি, 100 200 500 1000, আমরা একটু ঝটঝট করে নামটা লিখা ইনশাআল্লাহ। ভাই আজকে আপনাদের কাছে মাল চেয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সাহাবারা বাপজি তারা মাল আনার জন্য ছুটেছিলেন। একজন রাসূলুল্লাহর সাহাবা, যিনার নাম বাপজি কেতাবে লিখেছে হযরতে আপনার উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাও, তার দুখানা বাপজি একেবারে হাত কাটা ছিল। কোন এক যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে বেঈমানেরা তার হাতকে বাপজি কেটে দিয়েছিল। আল্লাহ রসুলের সে সাহাবা উমায়ের রসুলের সব সাহাবাকে যেতে দেখলে উনিও দৌড়ালেন। ওনার স্ত্রীকে গিয়ে বলছেন, বিবি আমার বিশ্বনবী আজকে জান চাইলি, আজকে আমার বিশ্বনবী কিছু মাল চেয়েছে। ওরে আমার বিবি দেখো ঘরে কোনো টাকা আছে কিনা। এমাজুদ্দিন নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সবাহার। অগবাড়ি দোয়া করি অগপাক বাড়ি, মেজানিতে নেকির পালা করে দিও ভারী। আরো দোয়া করে মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। ও বাবজি ভাইরাও, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ওমর তার অর্ধাঙ্গিনী বিবিকে বলেছিল,
জানছেন কি? একটু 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 আজানটা হয়ে যায়। আমাদের এখানে আজান হয়তো হবে না, এমনি নিজে নিজে নামাজ পড়ে নেবে।
মুখে দিতে হতো।
জমির ভাই কই, জমির কই, কই, ইউসুফ ভাইয়ের হাত দিয়ে কিছু হোক দাদা।
আজান মানে তো লোক আর বসবে না, নামাজ হবে তো নাকি এখানে?
বসবে, লোক বসবে না।
আজানটা হচ্ছে, আজানটা হচ্ছে।
হ্যাঁ, মিজানুরকে পাঠিয়ে দে একটা হাফ এসি দিব, এসি চাইছে মৌলভী সাহেব।
আচ্ছা ভাই, সবাই যদি এভাবে চলে যান তাহলে আমার পরে বক্তা এসে তো আর মানুষ পাবে না ভাই। আমরা বসি।
এক মণ ধান, এক মণ না
যাক ভাই, যেহেতু চারিদিকে আজান হচ্ছে, ইনশাল্লাহ আমরা মনে মনে একটু উত্তর দিব আর কথাগুলো একটু শুনি।
ভাই 50 কেজি করে,
যেহেতু সব আজানের সময় একটু থামতে গেলে হয়তো মানুষ সবই চলে যাচ্ছে।
50 কেজি।
এই 10,000 টাকা কে দিল?
সাইফুল ইসলাম অঞ্চল প্রধান।
মাশাআল্লাহ, সাইফুল ইসলাম সাহেব অঞ্চল প্রধান, উনি বলছেন 10,000 টাকার দাতা। বলুন মারহাবা। আল্লাহ তার 10,000 টাকার দানকে কবুল করে নিও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ বাবজি, 2 বস্তা সিমেন্ট। বাবজির নাম কি?
কি নাম গো?
সাদেক মন্ডল, 2 বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা।
নগড়া দল।
আল্লাহ তার 2 বস্তা সিমেন্টের দানকে সাদেক মন্ডল আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর। আল্লাহ সকলের দানকে কবুল করুন। ভাই আমরা আসি ভাই, আমরা চলে যাব না। আমরা 10 বস্তা, 2 বস্তা, 5 বস্তা, 200, 100, 1000 যে যা পারবো ভাই আমরা আসি ইনশাআল্লাহ। আজান হচ্ছে, হয়তো মসজিদে নামাজ হবে, এখানে জালসা চলবে ইনশাআল্লাহ। আমার পরে বক্তা আসবে, চলবে তো ভাই, আসি। আর কেউ নাই ভাই? কোন আল্লাহর বান্দা, ওগো মা বোনেরাও, আমি আপনাদেরকে এখনো দেখতে পাইনি। নাম
আমি দিলাম বেনামে বাবু ভাইয়ের যোগান।
কত আছে? সুবহানাল্লাহ। এ দেখেন ভাই আমার, উনি নাম করতে বারণ করলে,
না না, এইখানকারই ওটা উনি হচ্ছে না মসজিদের মানে স্বভাব তো বা সেক্রেটারি নাকি নাকি
যাক মসজিদের উনি সদস্য,
জমির জমির মন্ডল।
নাম করতে তো বারণ করলো, উনি 5000 টাকার দাতা, বলুন মারহাবা।
ও ঠিক আছে বাবা।
বলেন আরে তাকবীর। বেনাবিতে দেখো বান্দা কোথায় যাচ্ছিল, শেষের বেলা এসে দেখো 5000 টাকা দিল। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করে অগো পাক বাড়ি, মিজানে নেকির পালা করে দিও ভারী। সাবির আলী নামে দেখো ভাই আমার এখানে আসিয়া 20 কেজি ধান আর 2 বস্তা দান নাকি 2 বস্তা সিমেন্ট দান করে গেল, মলা মসজিদ বানাবো বলিয়াও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। জেনারুল মন্ডল নামে দেখো বান্দা এখানে আবার যে ছিল ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে জেনারুল মন্ডল এখানে আসিয়া 2 বস্তা সিমেন্ট দান নিল, দেখো মসজিদ বানাবো বলিয়াও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আজি শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 5 বস্তা সিমেন্ট দিয়ে গেল। যার সাথে যে নিয়াতে 5 বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করে অগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু ঝটঝট করে আসো ভাই। ওগো মা বোন, আপনাদের নাম এখন আমি পেতে লাগিনি, তা মা বোনদেরকে বলবো 1 বস্তা 2 বস্তা 100 200 যে যা পারবে একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিই। আর এই মহল্লায় অনেক মানুষ আছেন একটা এসি দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ অনেকে দিয়েছেন ভাই, তারা হয়তো আসছেন। আমি অনুরোধ করবো ভাই, আমাকে না দিলেও আমার পরের বক্তাকে ইনশাল্লাহ দিবেন। মসজিদে এসে ইনশাল্লাহ খুব দরকার, গরমের সময় মানুষরা অনেকে কষ্ট পায়। তাই ভাই একটু অনুরোধ করবো, আপনাদের মধ্যে থেকে যদি কেউ থাকেন কোন আল্লাহর বান্দা, তাহলে আমরা ইনশাল্লাহ একটু মসজিদের দিকে দানের হাতটা একটু বাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
মেয়েদের প্যান্ডেল থেকে 1640 না কত দেখেছে দেখেন, আমি বুঝতে পারছি না।
মাশাআল্লাহ, মেয়েদের প্যান্ডেল থেকে 1640 টাকা, একবার খুবই কম টাকা এসেছে মা বোন।
মেয়েদের হবে হবে।
ওগো মা বোন, আমি দেখতে চাই আপনাদের কাছ থেকে 500 টাকা, 200, 100 করে অনেক মা বোনেরা আছেন ইনশাল্লাহ। আবার যদি মনে করেন যে টাকা নাই, সোনার গয়না হয়তো অনেকের আছে, 4টে 5টা হয়তো নাকের আছে কিংবা কানের আছে কিংবা হাতের আছে, হয়তো তার মধ্যে থেকে যদি একটা হয়তো কানের কিংবা নাকের যদি সোনার জিনিস যদি দান করতেন, মা বোনদেরকে অনুরোধ করব আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। মা বোনদের প্যান্ডেল থেকে 1640 টাকা এসেছে। আল্লাহ সকল মা বোনের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর। ভাই একটু আসি ভাই, আসি, দেরি না করে একটু ঝটঝট করে আসো ভাই। আমি বলছিলাম সেই সাহাবা উমায়ের দুখানা হাত কাটা অবস্থা বাপজি বাড়িতে গিয়েছে। ওনার বিবি গোটা ঘরটা খোঁজাখুঁজি করে এসে বলেছিল, ওগো প্রাণের স্বামী, গোটা ঘরে দেখলাম একটা জবেরও দানা পড়ে নাই, একটা টাকাও নাই। আল্লাহ রসুলের সাহাবা উমার দু হাত কাটা ডাক দিয়ে বলেছিল, বিবি রে, সবাই মাল নিয়ে যাবে আর আমি উমায়ের খালি হাতে যাবে, এটা হতে পারে না।
হযরত উমাইর অর্ধাঙ্গিনী বিবি ডেকে বলেছিল, ওগো স্বামী, তুমি যে অর্থহীন এটা আল্লাহ রসুল ভালো জানেন, আমরা গরিব মানুষ এটা রাসূলুল্লাহ জানেন, তুমি দুই হাত নাই ভালো করে কাজ করতে পারো না ওটাও ভালো জানেন।
করে দাও মুরসালিম।
মোরসালিম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 20 কেজি ধান দিয়ে গেল। যার সাথে যে নিয়ে আসছে ধান করে আছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারে দোয়া করি অগপাক রব বানাও, জান্নাতে খেলায়ও তুমি আঙ্গুর বেদানাও। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন।
মৌলানা ইয়াসতুল্লাহ সে খুব গরিব মানুষ, পড়ে আছে বিছানা শয্যায়, 1000 টাকা দিয়েছে।
রিয়াজতুল্লাহ শেখ অসুস্থ মানুষ বিছানায় পড়ে আছেন, বলেন আরে তাকবীর, উনি 1000 টাকার দাতা, বলুন মারহাবা।
এই মসজিদ আজান দিতে
এই রিয়াজতুল্লাহ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, বাড়ি থেকে এসে দেখো 1000 টাকা দিল, যার সাথে যে নিয়াতে 1000 টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করে অগপাক বাড়ি মিজানেতে নেকির পালা করে দিও ভারী। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে হায়াতে তুই বাসি হাতে কুনিয়া দান করো মোলা, আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইরাও, আমি বলছিলাম আল্লাহ রসুলের বাপজি সাহাবাও ডাক দিয়ে বলেছিল, বিবিরে শুনে নাও, সব সাহাবারা মাল নিয়ে যাবে আর আমি উমায়ের খালি হাতে যাব, এটা হতে পারে না। কি নাম বাবু? এ বেনামিতে দেখো একটা ছোট ছেলে এসে 1100 টাকা করে আছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। যে আশাতে যে নিয়াতে বেনামি বান্দা তোমার করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক রব বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ও বাবজি ভাইরাও, আল্লাহর নবীর সাহাবা বলল, বিবিরে আজ ঘরে টাকা নাই মাল নাই বলে আমি খালি হাতে যেতে পারবো না, আমি এখনই আজ যাব।
আলী হোসেন মন্ডল, আলী হোসেন মন্ডল দক্ষিণ পাড়া 40 কেজি ধান,
মাশাআল্লাহ বলেন আরে তো বীর। এ আলী হোসেন মন্ডল নাম দেখো, মাছপাড়া, এ দক্ষিণ পাড়া থেকে মলাও এসে 40 কেজি ধান করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান।
দক্ষিণ পাড়া।
যে আশাতে যে নিয়াতে ধান 40 কেজি করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক বাড়ি মিজানেতে নেকির পালা করে দিও ভারি, আল্লাহুম্মা আমিন। ও বাবজি ভাইরাও, উমারের স্ত্রী বলেছিল, স্বামী গো তুমি কোথায় যাবা? বলে দরকার হলে ইহুদের বাড়িতে গিয়ে কাজ করব, ওই কাজের বিনিময়ে যে টাকাটা দিবে সেই টাকাটা নিয়ে গিয়ে রাসূলুল্লাহর দিনকে বাঁচানোর জন্য আমি গিয়ে দান করব। ও বাবজি ভাইরাও, ওই সাহাবার দোকানে হাত কাটা, এক ইহুদির বাড়িতে চলে গেল। ইহুদি বাড়ি থেকে বেরিয়ে এসে বলল, ভাই উমায়ের, কি ব্যাপার, তুমি আমার বাড়ির দরজায় কেন দাঁড়িয়ে ডাক দিলে বলো? উমায়ের বলেছিল, ভাই আমি রাসূলুল্লাহর সাহাবা, আমি তোমার কাছে সাহায্য ভিক্ষা চাইতে আসিনি রে ভাই, আমি তোমার বাড়িতে কাজ করব, কাজের বিনিময়ে তুমি যে টাকা দেবাও সে টাকাটা নিয়ে গিয়ে রাসূলুল্লাহর দরবারে দেব। আল্লাহর দুরুদি নবী আজ টাকা চেয়েছে, মাল চেয়েছে আমাদের কাছে, সব সাহাবা মাল নিয়ে যাবে, টাকা নিয়ে যাবে, আমি তার সাহাবা হতভাগা উমাইর, আমি অর্থহীন গরিব মানুষ, আমার বাড়িতে টাকা নাই, তাই খালি হাতে যেতে পারবো না রে ভাই, তাই তোমার কাছে এসেছি, কোনো কাজ দাও। ইহুদি মনে মনে চিন্তা করলো, এর দোকানে হাত নাই, ডাক দিয়ে বলো, ভাই তুমি আমাদের বিশ্ব নবী, তোমার নবী, আর সে হচ্ছে আমার দুশমন, তার দিনকে বাঁচানোর জন্য তুমি এসেছো, শুনে না তুমি আমার দ্বারা আমার বাড়িতে কাজ করতে পারবে না।
এই মসজিদ কমিটির সভাপতির ছেলে সারজামাল 1000 টাকা দিয়েছে।
মাশাআল্লাহ, এই মসজিদের সভাপতির ছেলে সারজামান বলে, না রে তকবীর, 1000 টাকার দাতা সারজামান সাহেব, আল্লাহ তার 1000 টাকার দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি 1000 টাকা দানকে কবুল করে নিও। আল্লাহ তুমি তার ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। আল্লাহ তুমি তার 1000 টাকা দানকে কবুল করে নিও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমি বলছিলাম, ইহুদি মনে মনে চিন্তা করলে এমন একটা কাজ করতে দেব যেই কাজটা সারা দিন করে পারবে না, ও আমার কাছে টাকা পাবে না, তার দিনকে টিকে রাখার জন্য তার সাহায্য করা হবে না। উমায়ের পেছনকার জামা ধরে টানতে টানতে বাবা ইহুদের খেজুর বাগানে নিয়ে গেল। যার পর বলেছিল, ভাই এই খেজুর বাগানে খাজুর গাছ দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। বলে ঝর্ণা দেখতে পাচ্ছ, পানি আছে দাঁড়া? বলে হ্যাঁ। ওরে উমায়ের ভাই, এই বালতিতে দড়ি বেঁধে শুনে নাও, এ দাঁড়ায় তুমি বালতি নামিয়ে দিয়ে এক বালতি করে পানি তুমি প্রতিটা খেজুর গাছের গুঁড়িতে দাও। ওরে উমায়ের ভাই, যদি তুমি বালতি পিছু যদি খেজুর গাছ পিছু যদি এক বালতি করে পানি দাও, তাহলে বালতি পিছু একটা করে খেজুর দেব। উমার বলেন, ভাই এ তো হাত দিয়ে ওঠা লাগবে, আমি পারবো না। বলে আর না পারলে আমার বাড়িতে আর কোনো কাজ নাই। হযরত উমার তিনি বাপজি কাঁদেন আর বলেন, আল্লাহ কষ্ট করে যদি এক বালতি যদি পানি উঠাতে পারি রে মহল্লাও, তাহলে খালি হাতের যে একটা খেজুর নিয়ে আমি রাসূলুল্লাহর দিনকে বাঁচানোর জন্য আমি দিতে পারবো। আল্লাহ নবীর সাহাবা বলেছিলেন, ভাই ইহুদি, আমার হাত নাই, দড়িখানা বালতি নিয়ে গিট বাঁধতে পারবো না, তোমার হাত দিয়ে দড়িখানা তুমি কি করে বালতিতে বেঁধে দাও। আবার ডাক দিয়ে বলেছিল, ভাই এ বেনামিতে একজন দেখো ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মৌলা লিখিও গো মেলাও, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করে ওগো পাক বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানা। আল্লাহুম্মা আমিন। ভাই একটু ঝটঝট করে আসো ভাই, আর
অনেক ছেলে, অনেক অনেক ফ্যামিলির লোক সৌদিতে আছে, কিছু 500 টাকা।
ভাই আসি। আর আমি সভাপতি এরশাদ ভাইকে বলবো ভাই, যেহেতু অনেকটা সময় হয়ে গেল, মানুষ হয়তো বিরক্ত হয়ে যাবে। আরেকজন ভাই যিনি আমার পর আসবেন তাকে একটু ইশারা করে একটু নিয়ে আসলে খুব ভালো হয়, যেহেতু 7টা প্রায় 15 পার হতে চললো।
মৌলানা, আমি না ঘোরা পর্যন্ত আপনি চালিয়ে।
ভাই একটু আসি, নিয়ে আসেন ভাই। আমি আপনাদেরকে অনুরোধ করছি ভাই, এই গ্রামে বহু মানুষ সৌদিতে আছেন ভাই, আলহামদুলিল্লাহ। আর সৌদি পার্টি ভাইরা তারা ইনশাল্লাহ তো জানে যে তাদের দেশে আজকে জালসা হয়েছে, তারা যদি 1000 করে দেয় অনেক টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই আসি শেষের বেলা, আমরা কেউ বাকি থাকবো না ইনশাল্লাহ। আমরা না হলেও 100 টাকাও আল্লাহর ঘরকে বাপজি ওয়াদা করে যাব, আমি এক মাসের মধ্যে 100 টাকা দিব ইনশাল্লাহ। ভাই আসি, আমি বলছিলাম ওমার বলল ভাই এই দড়িটা দিয়ে বালতিটা বেঁধে দাও, ইহুদি বেঁধে দিল। ওমার বলছেন ভাই বালতিটা একটু ইদারায় নামিয়ে দাও।